আমরা বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, খেতে যাচ্ছি, লাঞ্চে যাচ্ছি। আমার মাথাটা ধরে গেছে, আমি জানি না তোমাদের সাথে হয় কিনা, বাট আমার না পুরো মাথা ধরে গেছে। হোক একটু বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে টাইম কাটাই। Good afternoon. এখন গুড আফটারনুন বলছে কেন বলো তো? কারণ আমাদের সিডনির টাইম অনুযায়ী এখন বাজে দুপুর 12:30। বাট এই 12:30টার সময় আমি ফার্স্ট ভিডিও শটটা নিতে পারলাম। আসলে আজকে আমাদের না ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, শপিংয়ের প্ল্যান ছিল, কিন্তু কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, সারা রাত। ইভেন সকালে উঠে যখন রেডি হবো ভাবছি, তখনও কন্টিনিউয়াসলি বৃষ্টি পড়ে চলছে। তো তাই আমাদের এই প্ল্যানটা ড্রপ করতে হলো আজকে। তো দেখা যাক কালকে যদি বেরোই। আর এখন এই দেখতে পাচ্ছ একটু সেজে গুজে নিয়েছি, লাঞ্চে যাব, তারপর আবার মলে যাবো। আমাদের পাশের মলটা, ওটা তো মানে পুরো বাড়ির মতো হয়ে গেছে, মানে কিছু হলেই মলে চলে যাই। তো চলো বাকি রেডি হই, বাচ্চাদের রেডি করি, দেন আবার দেখা হচ্ছে বাইরে বেরিয়ে। তোমাদের একটু এই যে বাইরের বৃষ্টির অবস্থাটা একটু দেখাই। এই দেখো সারা রাত বৃষ্টি হয়েছে, রাস্তা পুরো ভিজে। এখানে আবার পাবলিক ট্রান্সপোর্ট চলাচলে প্রবলেম হয়ে যায় বৃষ্টি পড়লে একটুতেই, পুরো ওরা ম্যানেজ করতে পারে না। আমার ফোনটা না ভিজে যাচ্ছে, চলো আর বেশি বৃষ্টির শটটা দেখাচ্ছি না, ভেতরে চলে যাই। এখন চলে এসেছি লবিতে, আমি জাস্ট চলে এসেছি, সেটা তো আসছে। তো আমরা ওয়েট করছি, বৃষ্টি এখনো পড়ছে। এবার জানি না বৃষ্টিতে কীভাবে যাবো, চলো কিছু তো একটা ব্যবস্থা করতে হবে, দেখা যাচ্ছে। এই যে আমরা বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, খেতে যাচ্ছি, লাঞ্চে যাচ্ছি, ওয়াকিং ডিস্টেন্স, তো তাই জন্য হেঁটে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আর অবস্থাটা দেখো কীরকম একটা অন্য টাইপের ব্যাপার, ছাতা মাথায়। অনেকদিন পর বৃষ্টিতে বেরোলাম। তোমরা আমার বৃষ্টির অনেক ভিডিও দেখেছো, সেই বিচে বলো বা অনেক জায়গায়। তো আজকে অনেক দিন পর আবার বৃষ্টি পেলাম, যদিও এই বৃষ্টিটা আমাদের আজকে শপিং যাওয়ার প্ল্যানটা পুরো পণ্ড করে দিয়েছে। তো তুমি কি খাবে? ওই পাপাড়ি
নাসি গোরেং।
আচ্ছা, আমি আগের দিন নুডলস খেয়েছিলাম, তো আমি জানি না, আমি রাইসের কিছু খাবো, ঠিক আছে? আর বাচ্চাদের খাবার খাইয়ে এনেছি, তাও ওদের কিছু একটা দেওয়া হবে। তো চলো, বেশিক্ষণ করলে আমার মোবাইলটা ভিজে যাবে, আবার পরে ভিডিওটা কন্টিনিউ করছি।
এই দেখো সামনেই দেখা যাচ্ছে রেস্টুরেন্টটা, আমরা পৌঁছেই গেছি, চলো ভেতরে ঢোকা যাক।
কি খাবি তুই? কি খাবি?
আচ্ছা, আটা মিন্স রুটি টাইপের কিছু খাবে।
আইসক্রিম?
আইসক্রিম খাবি? যে ও এখন দেখছে, খাবার সিলেক্ট করছে, তারপর দেন এটাতে লিখে কল করব, তারপর ওরা নিয়ে যাবে অর্ডার।
তুই কি খাবি? আটা? তুই কত বড় টিস্যু নিয়েছে। আমি খাইয়ে দেবো? আমি তোকে খাইয়ে দেবো? তুই একা একা খাবি? ও একা একা খাবে।
একা একা আইসক্রিম তো হাতে লেগে যাবে।
ও একা একা খেতে পারবে না, আইসক্রিম আমি খাইয়ে দেবো, করে খাইয়ে দেবো, ঠিক আছে?
তুমি রুটিটা হাতে করে খেও, আইসক্রিমটা মা খাইয়ে দেবে, ঠিক আছে?
ঠিক আছে?
আইসক্রিমটা আমি খাইয়ে দেবো, তুমি রুটিটা হাতে করে খেও, ঠিক আছে? তুমি কি খাবে? আর আইসক্রিম। তুমি কি খাবে? শুধু আইসক্রিম?
এটা আমার উইথ কারি চিকেন, আর এটাকে কি রুটি, রুটি তেলুর উইথ সামথিং অনিয়ন আছে। এটা আমার খাবার এসে গেছে সবার আগে। আজকে আমি রাইসও নিলাম না, নুডলসও নিলাম না, আজকে আমি এইটা ট্রাই করব। এই যে এবার ওদের এসছে রুটি বানানা উইথ আইসক্রিম। এটা বাবার নাসি ওরাং। বাবাটা চাকু দিয়েছে কেন?
চিকেন কাটার জন্য।
তার জন্য এরকম চাকু দিয়েছে। চলো খাবারটা শুরু করা যাক।
বাইরে বেরিয়ে কোথাও খেতে হলে না সবসময় ওরা নিজেরা খেতে চায়, মা বা বাবা খাইয়ে দিচ্ছে সেটা ওরা একদম পছন্দ করে না। কিন্তু সব খাবার তো ওরা এখনও নিজেরা খেতে শেখেনি, তাই খাইয়ে দিতেই হয়। এবার আরেকটা মুশকিল আমার হয়েছে, আমি ওর লেফট সাইডে বসেছি বলে আমার না খুব অসুবিধা হচ্ছিলো ওকে খাওয়াতে। কারণ তোমরা দেখতে পাবে যে আমি স্পুন দিয়ে যখন আইসক্রিমের খাওয়াচ্ছি না, মানে পুরো উল্টো হয়ে গেছে, তো অসুবিধা হচ্ছিলো। তাই তখন শিলাদিত্য বললো যে ওই দুজনকে খাইয়ে দিচ্ছে যেহেতু অপোজিটে আছে, আর আমি আগে খেয়ে নিই তারপর শিলাদিত্য খাবে। আমাদের এরকম করেই করতে হয়, শপিং বলো বা খাওয়া বলো, যাই যেখানেই যাই না কেন আমাদের একজন করে আবার আরেকজনকে করতে হয়, না হলে দুজনকে সামলানোটা খুব ডিফিকাল্ট।
আমি আর জ্যাজ এখন জারাতে ঢুকেছি, লেডিস সেকশনে ঢুকেছি, আর কি বলে লিও আর শিলাদিত্য জেন্টস সেকশনে গেছে। তো চলো দেখি কিছু কালেকশন পাই কিনা যেটা আমি খুঁজছি।
অনেক দিন ধরেই ভাবছিলাম পারফিউম কিনতে আসবো, কিন্তু আসাটা হয়ে উঠছিল না। আর পারফিউম নিতে আসার আগে আমি একটু এখানে কি ড্রেসের কালেকশন এসেছে সেটাও দেখে নিলাম। চলো এখন আগে সিলেক্ট করি কোন পারফিউমটা আমি নেব। জ্যাজ সাথে আছে বুঝতেই পারছো।
এই যে এই পারফিউমটা নিলাম, চলো বিলিং করাই। এই যে পারফিউমটা নিলাম, চলো। তো আমাদের পারফিউম নেওয়া হয়ে গেছে, এবার দেখি শিলাদিত্য আর লিও কি করছে।
শিলাদিত্যর একটা টি শার্ট পছন্দ হয়েছিল, ট্রায়াল দিয়েছিল, বাট সাইজে হয়নি, তো শুধু আমরা এটাই কিনে বেরিয়ে যাচ্ছি।
আবার ওরা ওদের ফেভারিট কারটা চড়তে এসে গেছে, চড়ুক এদিকে। আমি ভাবছিলাম একটা দোকানে, জানো তো, তুমি একটু দেখো, একটা দোকান দেখলাম যে এই স্টোরটাতে জুতোর সেল চলছে, মানে এটা কোনো ব্র্যান্ডেড সেভাবে না, মানে ওই আর কি। তো এখানে সেল চলছে, অনেকগুলো স্যান্ডেল আছে, বেশ ভালো ভালো দেখতে স্যান্ডেল আছে কিন্তু। দেখি চলো। এখন ওরা এখানে খেলতে এসছে। জ্যাস কই গো? জুতো খুলছে একা একা, আমরা তো জুতো পরেই ঢুকিয়ে দিয়েছিলাম, ওদের বয়সী বাচ্চারা সব জুতো খুলেই ছিল, ও নিজে একা একা এসে এখানে বসে জুতোটা খুলছে।
মামা মামা 2 টাকা তুলে সাইডে রাখো,
তোলো তোলো শুটাকে তোলো, জ্যাস জুতোটাকে তোলো,
বক্স তুলতে হবে না।
ওইখানে রেখে দাও, ওইখানে। এবার লিও শু খুলছে, হাত ধরো, খোলো, খুলেছো না? জুতোটা তোলো লিও, লিও জুতোটা তোলো। ওই দেখো জ্যাজ রেখে এসো, ওইখানে রেখে এসো, যাও, ওই যে ওখানে রেখে এসো, যাও,
তুমি ওটা আমি
যা ওখানে রাখো। হ্যাঁ যা এবার খেলো, ঘাড়ে ফাড়ে পড়ে গেলে আমার হাতা। স্লাইড কর, কর, ইয়ে করো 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 করো, এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে এসো। ইয়ে লিও স্লোলি নেমেছে। তুমি কি করছো?
দেখছি ওদের খেলা দেখছি।
ওদের খেলা দেখছো? আমরা গ্রসারি করতে কখন যাব? বন্ধ হয়ে গেলে? ও না, গ্রসারি তো বন্ধ হবে না। পারফিউম কিনতে গিয়ে অনেকগুলো পারফিউম তো মানে টেস্ট করতে হয়েছে না, মানে মাথাটা ধরে গেছে। আমি জানি না তোমাদের সাথে হয় কিনা, বাট আমার না পুরো মাথা ধরে গেছে, তো স্মেল মানে একসাথে গেছে তো মাথাটা ব্যথা করছে। আমরা যাচ্ছি একটু রুফটপে। আগের বার যখন থাকতাম এখানে, ওখানে গিয়ে অনেক রিলস বানিয়েছিলাম। তো এবার একটু ইচ্ছে হলো যে ঘুরে আসি, যদি ওয়েদারটা ভালো নেই, বৃষ্টি পড়ছে, বাট এই এনার সাথে যাচ্ছি, ওদিকে যে ওদিকে লিও কান্নাকাটি করছে মনে হয়, বাট দেখা যাক। পুরো বৃষ্টিতে ভিজে রাস্তা, গাড়িতে ভর্তি, উইকেন্ড বলে কোনো ভালো ফটো এখানে নেওয়া যাবে না, তো কোনো লাভ নেই। চল যাস, আমরা চলে যাই, ঠিক আছে? ভাই ওদিকে আবার কাঁদবে, তাই না? হয়ে গেছে, হ্যাপি তো? তুমি আসতে চাইছিলে, হ্যাপি? ওকে চলো নিচে যাই এবার। যে বাবার সাথে দাঁড়িয়ে আছে লিও। কিরে কাঁদু কাঁদু করেনি তো?
এটিএম থেকে টাকা তুললাম,
সেটা দেখলে। তুই টাকা তুলেছিস? তাই তো দুজনে হাত ধরে হাঁটছি, চলো।
একদম চুপ করে বসে থাকো এবার। অ্যালার্ম দিয়ে বসে ঘুমোতে ঘুমোতে খাও দম করে, ঠিক আছে? ফিনিশ হলে তারপরে দেখা যাবে।
বাইরে থেকে যা বাজার করার সব করে আমরা চলে এসেছি। তো জ্যাজলিওকে ফ্রেশ করে দিয়েছি, এখন আমি একটু চা খাবো। চা না খেলে না মানে ওই এনার্জিটা পাই না, তোমরা সবাই জানো। তো চাটা বানিয়ে নিই, শুধু আমার একার জন্যই বানাবো, কারণ বাড়িতে আমি একাই আছি যে চা খাই। আজকে একটু চিনি দিয়ে খাবো। দেখেছিস পিছনে? আমি তো চা খেতে এসেছি, তুই কি করতে এসেছিস? বল খুঁজতে? দাও তোমাদের দেখাই জারার কোনটা কিনলাম। এখানেই আছে কিচেনের এখানে, এই যে এইটা। একবার মানে আমি এতগুলো জারা পারফিউম একসাথে কিনেছিলাম, মানে আমার কয়েক বছর চলে গেছিলো। তো এটা ফার্স্ট টাইম মানে এই পারফিউমটা। দেখা যাক, আমি এখন খুলছি না, পরে খুলবো। কিচেনের চা বানাচ্ছে তো এখন, এই তো পিছনে কি করছে দেখো। কি আছে তোর খেয়াল গিয়ে। চাটা হতে হতে তোমাদের সাথে একটু গল্প করি। তো যে প্ল্যানটা আজকে পোস্টপন্ড হলো, তো সেটা আমরা আবার ট্রাই করব কালকে। তো যদি ভগবান সহায় হয় আর ওয়েদার সহায় হয় তাহলে ভালোভাবে বেরোতে পারবো। ওই যে শপিংয়েই যাওয়ার কথা। আর ব্লগ তো বানাবোই সেটার, কিন্তু সেই ব্লগটা কবে দেবো এখনও ডিসাইডেড নয়। এই ব্লগটা পেয়ে যাবে খুব শীঘ্রই, কিন্তু কালকে গেলে কালকের ব্লগটা একটু হয়তো দেরি হবে দিতে। দুপুরে ওদের ঘুম হয়নি, তাই জন্য একটু ন্যাক করছে। আমি চাটা খেয়ে ওদের সাথে গিয়ে শুয়ে পড়বো, মানে ওদের ঘুম পাড়ানোর জন্য ওদের সাথে শোবো, ঠিক আছে?
চলো চা রেডি, ওদের শুয়ে দিয়ে এসছি, গান চালিয়ে, ওরা গান চালিয়ে ঘুমিয়ে পড়ে আর কি। তো আমি চাটা খেতে খেতে তো পাশে বসি, তারপর দেখা হচ্ছে আবার সন্ধ্যেবেলা।
বাচ্চারা এখনও ঘুমোচ্ছে, সেই বিকেলে ঘুমোতে গেছে। তারপর ওদের চিকেন রান্না আমার হয়ে গেছে, উঠলে ভাত আর চিকেন দিয়ে দেবো।
এখন একটু বারান্দায় এসে দাঁড়িয়েছি, কেননা টাইম পেয়েছি তাই। এই সময়টা সাধারণত আমি টাইম পাই না নিজের মতো করে কাটানোর। ওই যেহেতু ওরা সন্ধ্যেবেলায় ঘুমিয়েছে, এখনও ঘুম থেকে ওঠেনি, তাই ভাবলাম একটু বারান্দায় এসে দাঁড়াই। আর এখন বৃষ্টি পড়ছে না, একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো ভালো লাগছে ওয়েদারটা। আর এই সময় সাধারণত না, মানে অন্য বছরে ঠান্ডা পড়ে যায়। এর আগের বছর যখন এই টাইমে এসেছিলাম ইন্ডিয়া থেকে, তখন জ্যাকেট পরতে হতো, কিন্তু এই বছরটা কিন্তু পড়ে গেছে, মানে ঠান্ডা পড়ার সময় হয়ে গেছে, কিন্তু ঠান্ডাটা পড়েনি। তো এই আর কি, তাই জন্য একটা প্লেজেন্ট ওয়েদার, ভালো লাগছে। কিন্তু মাঝে মাঝে আবার প্রচণ্ড গরমও পড়ে যায়, তখন আমার ভালো লাগে না অত গরমটা। তো যাই হোক, একটু বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে টাইম কাটাই। এই যে আমি বারান্দায় দাঁড়িয়ে থাকতে থাকতেই লিও বাবু উঠে পড়েছে, আর কাঁদছে, উঠে কাঁদু কাঁদু করছে, কাঁদু কাঁদু করছে। আমি তো প্রথমে শুনতে পাইনি, আমি ব্যালকনিতে ছিলাম, তারপর আমি ছুটতে গেছি। বলো, ছোট্ট বাবু না, ছোট্ট বেবি, ছোট্ট বেবি।